বিরতির পর ফিরে এলাম। পানিসাগরের রৌয়া অভয়ারণ্যে আজকে অনুষ্ঠিত হলো বিশ্ব জলাভূমি দিবস। আজকের জলাভূমি দিবসকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় পানিসাগর রৌয়া অভয়ারণ্যে অনুষ্ঠানকে ঘিরে বিশ্ব জলাভূমি দিবস উদযাপন। উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস, উত্তর জেলার সভাপতি জেলা সভাপতি ভবতোষ দাস, সভাধিপতি ভবতোষ দাস থেকে শুরু করে উত্তর জেলার সমাহর্তা দেবপ্রিয় বর্ধন এবং অন্যান্য বিশিষ্টরা। বিশ্ব জলাভূমি দিবসকে ঘিরে রৌয়া অভয়ারণ্যে অনুষ্ঠিত হয় Rowa interpretation centre cum community হলের শুভ দ্বারোদ্ঘাটন হলের এবং তার সঙ্গে ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করলেন জেলা সভাধিপতি ভবতোষ দাস। দিনটি দিনটিকে যথাযথ মর্যাদার সহিত উদযাপন করা হয়, সঙ্গে ছিল রক্তদানের মতন কর্মসূচির আয়োজন। সব মিলিয়ে আজকের দিনে পানিসাগরের রৌয়া অভয়ারণ্যে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় বিশ্ব জলাধার জলাভূমি দিবসকে কেন্দ্র করে। আজকের জলাভূমি দিবসে উপস্থিত হয়ে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
रहेगा। आज तो वर्ल्ड वेटलैंड डे है। वेटलैंड्स are like, जैसे हमारे शरीर में लंग्स हैं वैसे अर्थ के लिए वेटलैंड्स हैं, जहां से सबको मतलब एनवायरनमेंट में उसका इतना इम्पोर्टेंस है वेटलैंड्स का। तो ये वेटलैंड डे के अवसर पर हम इधर और भी छोटा छोटा प्रोग्राम कर रहे हैं, जैसे कि हम इधर एक ड्राइंग का कंपटीशन भी रखे हैं, क्विज का कंपटीशन रखे हैं स्कूल्स में, बेसिकली अवेयरनेस जनरेशन के लिए, वेटलैंड के प्रति, उसके कंजर्वेशन के प्रति जागरूक जागरूकता बढ़ाने के लिए। एंड दूसरा, we are also organising एक छोटा सा ब्लड डोनेशन कैंप। तो इस इस साल जो वेटलैंड डे का थीम है wetland and human wellbeing, so इसी को लेके एक छोटा ब्लड डोनेशन कैंप भी हम ऑर्गेनाइज कर रहे हैं। एंड इसी शुभ अवसर पर हमारा जो nature interpretation centre cum community hall है जो रोवा में बनाए हैं, तो इसका भी इनॉग्रेशन आज, उद्घाटन आज होगा। तो thank you very much and welcome everyone once again.
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। উত্তরের আজকের এই উৎসাহ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই পালন করা হয় বিশ্ব জলাভূমি দিবস উদযাপিত হলো পানিসাগরের রৌয়া অভয়ারণ্যে অনুষ্ঠিত হলো বিশ্ব জলাভূমি দিবস। উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের উদ্যোগে আজকে অনুষ্ঠানের আয়োজন। এছাড়াও আজকের অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতিও ছিল লক্ষণীয়। আজকের অনুষ্ঠানকে ঘিরে বেশ কিছু কর্মসূচির আয়োজন করা হয় রৌয়া অভয়ারণ্য এলাকাতে। আজকে একদিকে যেরকম রক্তদানের কর্মসূচি ছিল, অন্যদিকে স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয় উত্তর ত্রিপুরা জেলা বন দপ্তরের উদ্যোগে রৌয়া অভয়ারণ্যে বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।